যে মানে কাঁকড়া ধরারও জাল আছে?
হুম, আমি বললাম তো।
ও
এই বড়োগুলা ভাই লিবে কেদিন, আমি করি তুমি বড়ো গা ক টাকায় দাও না।
বড় বলতে সেরকম বড় নয় তো কই।
হাই ওগুলা দাম কত করে জানো? ওগুলা একটা করে দাঁড়া ছাড়িয়েছি বলে ওই জন্যে আমি বলি তাইলে তুমি তার কি দাও
ও কত আছে?
এক কিলো।
এক কিলো।
হুম, তার ঘরে খায় যখন ওই জন্যে।
হ্যাঁ আমার ঘরে খাওয়াবে। ও দেখো লাউ ডাঁটা খাবো, লাউ ডাঁটা খাইলে নিয়ে যেতে পারো।
আচ্ছা আজকে লিয়া যাই তাইলে চচ্চড়ি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দোবে কি ঘরে থাকবে?
হুম, ঘরে থাক বলতে না, ও আজকে একটা মিটিংয়ে যাবে, মিটিংয়ে যাবে।
হ্যাঁ মানে আজকে আমাদের এই পুকুরটা সেচার কথা ছিল, ওকে ফোন করছিলাম, আমি বাবা তুমি কাজটা করো না, বলছে আমি তো থাকবো না, কোথায় যাবো, এই জন্য আজকের দিনটা আবার চেঞ্জ।
আজকে আজকে একটা মিটিংয়ে যাই। হ্যাঁ মিটিংয়ে যাচ্ছে আজকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তোমাকে লাউ ডাঁটা কেটে দিই।
কটে বলে আমি করি তুমি তো বড়োগুলা ওগুলা ঘেলি আছে কাকিমা, ওই ক্যাংড়াগুলা দু হাজার টাকা করে দাম বিক্রি করে দিয়েছে। ওই জন্যে তুমি করে আমি করি তাহারে খাবে একটু বড়ো ক্যাংড়ার কথা কইছিল, আর ছোটো ক্যাংড়াগুলো দোয়াইছে।
হুম
তো উনি কটে আচ্ছা হচ্ছি তাহলে ও বড়ো ক্যাংড়া দিয়াই খাইলে তারপর উনি বুঝতে পারবে ঘেলিটা আছে না, তুমি খাইয়া দেখবো।
তা তোমার সে কাঁকড়াগুলো ভালো ছিল, সেগুলো মানে খারাপ ছিল বলবো না, সেগুলো সব টাইট ছিল, ছোটো
টাইট, হ্যাঁ টাইট ছিল কিন্তু।
ওই ক্যাংড়া টাইট।
ছিল,
হ্যাঁ
হ্যাঁ গো কাকিমা,
ছোটো ছিল কিন্তু সব টাইট ছিল, সেটা এবার খারাপ তো বলা যাবে না।
এ কাঁকড়া আছে তোমরা কোত্থেকে ধরো কোত্থেকে?
ও নদীতে।
ওই ইয়ে ইয়ে ফেলি।
হ্যাঁ ওর একটা জাল আছে।
ও
মানে কাঁকড়ার জাল আছে?
হ্যাঁ লি করছে ও করছে।
ও মানে কি ফেলে দিলে তার ভিতর ঢুকে যায় নাকি?
হুম, খাওয়া দিতে হয়, আধা দিতে হয়,
না, খাবার দেয়, খাবার দেয়।
ও খাওয়া দিতে হয়,
মুরগির মাথা আর নাইলে
না সে কোনো
ওই সে নাড়ি ভুড়ি টুড়ি।
মাছের খাওয়া, নাড়ি ভুড়ি চলবে নি মাথা।
মানে যে যে কোনো সময় শুধুমাত্র ওই কটালের সময়,
ও মানে শক্ত টাইপের আর কি,
হুম হ্যাঁ হ্যাঁ না না কটাল, এই কটাল যা একাদশী হবে তবে যা লাগা হবে।
কটাল ছাড়া যে কোনো সময় ধরে নাকি? ও
ওই আজকেরও হয়তো তোমার পুতরা যে মিটিংয়ে আছে বলে ওই জন্য করে আমাকে করে বলে মিটিং আছে যখন আজকে।
একাদশী থেকে কদিন?
ও তুমি প্রত্যেকদিন চালিলে চলবে।
মানে এই পূর্ণিমা বা অমাবস্যা পর্যন্ত,
হ্যাঁ সাত আট দিন দশ দিন তুমি সব, হ্যাঁ সব সময় তুমি যদি চালিতে যাও তোমার কিছু হইলে এক কিলো হোক দেড় কিলো হোক দু কিলো হোক, ওই তো দুদিনের মাল দু সারাদিন করে সেটি রানতো খাইতো বাপ বেটা, আরও আড়তে পাঠাতে ও ও ক্যাংড়াগুলা
মানে অল্প হলেও পড়বে আর কি। ও
মানে নৌকাতে করে যেতে হয়।
কোন কোন জায়গায়, সুকার দিকে নাকি
শুকার দিক ওদিকে সে যে কাপ দিবে গাং টাং নৌকা টোকায় যায়, বাইরে গেলে আরো বেশি হয়।
পাশাপাশি?
ও বৌমা, এখন হচ্ছে জোয়ার কত কতটা উঠছে গো এখন?
হ্যাঁ পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
ওখানে জোয়ার ওই খালটাই উঠে
ও মানে ওপরে উঠেনি এখন।
না, একবারে উপরে উঠে
চিংড়ি মাছটা হয়
হয় বলতে আমানকে আর ওটা ধরতে যাইনি,
মানে জাল টাল ফেললে পড়বে।
কে জানে ওখান।
একবার যাবো ভাবছি, কোনোদিন যাইনি তো।
না না, ওই সুনীল মান্নার ধরে না, সুনীল মান্নার ধরে।
হ্যাঁ ধরে ধরে
ও ওদের তো ধরে আমাদের বিক্রি করতে আসি।
যে টক টক করলে আর তরকারি
না না, সেদিন ভালো ছিল, সেদিন কাঁকড়াগুলো ভালো ছিল অবশ্য।
সবে ধরে লাগছে তো দাদা।
হ্যাঁ
এই তো আজকে কালকে যাইছিল, আবার আজকের যে
হ্যাঁ। কত পড়ছে
ও আরো মনে হয় দু কিলোর বেশি সেটি কিলো আছে।
সে?
তোমার কে এক কিলো দিচ্ছি, আড়তে নেবে, আড়তে নেবে ও বলতো
আর আর কোনখানে আড়তে? কম করে কম করে দেবো সবসময় আনবো, আমার গরু দোয়ানো আছে।
যখন। আচ্ছা।
বুঝ বুঝ করছে এখান থেকে।
ধরবো বাবা, আসো।
হুম, বাঁধা আছে বলে
এ বা গো কেমন করছে দেখো বাবা, ও যদি খোলা থাকতো কি যে করতো আর কি।
সদরা কাঁকড়া ভেঙে নেওয়া হচ্ছে, রাতে রান্না হবে। কাঁকড়াগুলো তো বাঁধা আছে, ওই আগের বারে যে দিদি দিয়ে গেছিল ওই দিদি আবার দিয়ে গেছে।
দুটা তিনটা তিনটা
ওই দেখো একা একা সব দাঁড়া খসিয়ে দিচ্ছে, দেখো হাত।
তাহলে হ্যাঁ দেখো, এই দাঁড়া ধরলেই এই এই খুলে নিল, দাঁড়া ধরলেই খুলে নিল, এই মানে তারা পালিয়ে যাওয়ার জন্য দাঁড়া এই খুলে নেয়। ওই খোল, হ্যাঁ
মোচা
পাটা নেড়ে রাখো।
কি করবি তোরা?
এই যে কাঁকড়া নিয়ে চলে এসেছি, এক সন্ধ্যার মুখে ভেঙে নিচ্ছি, রাত্রে রান্না হবে।
ধুর বাবা, আমার মোটা
তাড়িয়ে রাখো শোনা, তাড়িয়ে রাখো।
ওই দিদিদের জাল আছে, মানে নৌকো আছে, মাছ ধরে, আবার এই কাঁকড়া ধরার জাল করেছে,
ও মামা, আমি কথা বলবো। আমি আমি আজকে সন্ধ্যাবেলা রান্নায় মানে সন্ধ্যাবেলায় তো কাঁকড়া ভাঙা হবে।
হ্যাঁ বলো। এই সরু দাঁড়াগুলো ভাজা খেতে এত ভালো লাগে, হ্যাঁ দারুণ লাগে কিন্তু ভাজাগুলো।
সব ছাড়িয়ে দিচ্ছে একা একা। কোথায় লেগে যাচ্ছে।
না না এই ধরে রেখেছে দেখো কিরম ছাড়ছে না দড়ি, দেখেছো সুমিতা কিরম ধরে রেখেছে দেখো।
হুম হুম,
কি করে বাঁধে ওরা বলো তো? হ্যাঁ
বাঁধে। আমরা ওই বোনকে বোনের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, পূর্ণিমা বোন, ওখানে আড়ত আছে, একজন বাঁধছিল দেখেছিলাম, সে ঝটপট বেঁধে নিচ্ছে, সে আমাদের চোখের নিমেষেই।
হ্যাঁ হ্যাঁ, কি করে বাঁধছে গো? হ্যাঁ, মানে এইখানে ঠেকিয়ে রেখেছে না কি করছে?
হ্যাঁ, সে তো প্রথমটা ধরে রাখতে হবে, তারপরে ঝটপট বেঁধে নিচ্ছে।
হ্যাঁ
মানে প্রথমটা ধরে রাখতে হবে কেন? তাহলে ভাববে আমাদেরকে ধরে রেখে তো ছেড়ে দেবে নিশ্চয়ই।
হ্যাঁ, ঠিক জানে, মন ঠিক বলেছে। রাত্রে রান্না করতে হলে সন্ধ্যার মুখে তো ভেঙে নিতেই হবে। মন ঠিক বলেছে গো, মন ঠিক বলেছে গো। কাঁকড়ার সব দাঁড়া ভাঙা হয়ে গেছে। এবার ওই ধারালো দাঁতগুলো যে থাকে দাঁড়াতে, সেগুলো ভেঙে দিচ্ছি।
আর আমি ওই ছোট ছোট দাঁড়ার নখের মতো থাকে, এইগুলো কেটে নিচ্ছি।
এগুলোকে আমরা বড় দাঁড়া বলি আর ওগুলোকে মেচি দাঁড়া বলি। ওই দাঁড়াগুলো ভাজা চিবিয়ে খেতে যা দারুণ লাগে।
মেজি দাদা, আমি ধুর বাবা মশা কামড়।
মশা তাড়াও, মশা তাড়িয়ে রাখো, একটু পালিয়ে যাবো, হয়ে যাচ্ছে গেছে। এই যে কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া, এই যে দাঁড়াগুলো সব ভেঙে পরিষ্কার করে সুস্মিতা ধুয়ে এনেছে। এই যে সাইডে দাঁড়াগুলো থাকে সারিবদ্ধভাবে। এই যে এরপর এই একটু আঘাত দিতে হয় এখানে, দিলে এভাবে টানলে এর ওপরের শক্ত খোলসটা উঠে যাবে, ওই যে সুস্মিতা যেভাবে করছে। তারপর ওই ঘিলু বেরিয়ে যাবে। এই যে কি সুন্দর ঘিলুগুলো কালারিং।
খুব শক্ত হলে ঘা দিতে হয়, আর না হলে একটু জোরে এরকম টানলে এই যে বেরিয়ে পড়েছে এই দারুণ ঘি সব, একদম হলুদ হলুদ।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
বলেছিল ভালো এগুলো সব।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই দাঁড়াগুলো এই যে দু রকমের, বড় আর ছোট আছে। এগুলো আমরা বড় দাঁড়া বলি, আর এই সরু সরুগুলোকে মেচি দাঁড়া বলি। এই যে সব ডোগাগুলো নখগুলো সব কেটে নিয়েছি, সব দাঁড়ার এই যে নখগুলো সব কেটে নিয়েছি।
মেজি দাদা ছোট দাদাও বলতে পারে, ছোট দাদা বলতে পারে। আমি বাজবো এখানটা।
একটা বাটি লেইছে না, বাটিতে রাখলে সুবিধা হয় গো। একটা বাটি লেইছে একবারে ডালে এ হয়ে থাকে।
লালা
ঘিলু ঘিলু।
না লালা না ঘিলু। আমি একটু মজা করছিলাম, মজা মজা।
হ্যাঁ,
বন্ধুরা কাঁকড়া নিয়ে মজা করতে নেই, তবু একটু করছি।
কাঁকড়া নিয়ে মজা করলে কি হবে?
কাঁকড়া যদি কামড়ে দেয়।
কাঁকড়া খেতে পারবে না, যদি মজা করে খেতে পারবে না, দেরি হয়ে যাবে তো।
হুম।
কাঁকড়াগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আবার একবার পরিষ্কার করে ধুয়ে নেব।
না
চলো।
আর আমার ওই ঘিলুগুলো বের করা হয়ে গেছে সব, এবার এই খোলসগুলো সব ফেলে দেবো, এগুলো
আরো আছে বন্ধুরা।
দাঁড়াগুলো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হয়তো প্রায় সাড়ে আটটার বেশি হয়ে গেছে হয়তো, জাস্ট আটটার সময়। মানে আমরা একটু সন্ধ্যের সময় মুনকে নিয়ে পড়তে বসি, তো আজকে পড়া হয়নি। মুনের রিহার্সাল চলছিল, পরের দিন আছে অ্যানুয়াল ফাংশান, ওরই একটু শেষ প্রস্তুতি আছে। পড়াশোনা তেমন হয়নি তা না, তাও একটু পড়েছে। আর সন্ধে প্রদীপ জ্বালিয়ে ওই মুড়ি আনতে গিয়েছিলাম, মুড়ি আনার পরে এসে মুড়িগুলো চালিয়ে টালিয়ে, মানে বালি থাকে তো, চালিয়ে ওই করছিলাম। তারপরেই এসছি, জোগাড় যন্ত্র করলাম, চা বসালাম। চা আমার এখনো আছে, খাওয়া হয়নি। আজকের ওই কাঁকড়ার দুটো রান্না হবে, ভাত হয়ে গেছে, গ্যাসে বসিয়ে দিয়েছিলাম এইগুলো করতে করতে। তাই এই যে মিষ্টি পাকা কুমড়ো, একটু আলু দিয়ে মুগ ডাল দিয়ে কাঁকড়ার ঘন্ট, ঘ্যাঁট যে যাকে বলে, দারুণ লাগে খেতে। আর এই যে আলুগুলো গোল গোল আলু সেদ্ধ করতে বসিয়েছি, কাঁকড়া দিয়ে ঝাল হবে। এই দুটো রান্না আজকে রাতে হবে। নুন দিয়ে হলুদ দিলাম, লঙ্কা, কাঁকড়ার ঘন্ট আর কাঁকড়ার ঝালের জন্য সব কাঁকড়াগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
ডালের জন্য মিষ্টি কুমড়ো আর আলু একটু ভেজে নিচ্ছি। কুমড়ো আলু ভাজা হয়ে গেছে, মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। ভেজে রাখা আলু আর মিষ্টি কুমড়ো একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবারে হলুদ দিয়ে দিচ্ছি, এখন সেদ্ধ হবে। আলুটা মনে হচ্ছে হয়ে গেছে সেদ্ধ। হ্যাঁ, নিয়ে নি। গোটা মশলাগুলো ভেজে নিচ্ছি, গুঁড়ো করে নেব। ধনে, জিরে, গোটা গরম মশলা। নেবো বলো তো, আলুগুলো যা গরম হাতে লেগে যাচ্ছে, আর উনুন এদিকে বয়ে যাচ্ছে। আমরা বলি ওই কড়াই বসে আছে, উনুন জ্বলছে, অথচ ওই ধারে তোলার মতো রান্না করার মতো কি কিছু নেই। তখন বলি যে উনুনটা বয়ে যাচ্ছে।
আমরা ধাপ্পা দিয়ে দিলাম, তুমি দেখতে পাওনি।
আমি দেখতে পেয়েছি, আমি ইচ্ছে করে
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা চলে এসেছি।
মুছ দেইনি,
সুস্মিতা তো অনেকটাই এগিয়ে ফেলেছে, আমি
না,
আর দেখতে পাই না, মিচি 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 বলছি।
একটু টিভি দেখছিলাম। চলো বসি, চলো।
এটা জল দিয়ে রেখেছো।
গোল গোল আলু দিয়ে হবে আর কি
হ্যাঁ
কাঁকড়ার দম।
আমার একটা ছাড়ানো হয়নি, ওখানে কি ছাড়েনি?
না গো,
তো দেখো ওটা মুছতে হবে, ভেজা আছে না।
হুম হুম মুছতে হবে। আমি ওই ঝালটা তুলে দিয়ে যাব বলছিলাম, মুছে।
দুটো উনুনে একদম সটাসট হয়ে যাবে।
ওইটা ওইটা তারপরেরটা তারপরেরটা তারপরেরটা।
সরো, আলুগুলো ভেজে নি। হুম, কাঁকড়া রান্নার আলুগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা,
আমি দেবো আমি দেবো। আরো কি লাগবে?
আলু,
যেন ডিম ভাজা হচ্ছে, এত সুন্দর সুন্দর আলু,
হুম, হলুদ,
লবণ,
লবণ। আলুগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এবারে কাঁকড়ার রান্নাটা করব। তেলে চিনি দিলাম, চিনিটা ব্রাউন কালার হয়ে গেছে। আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে তো আলুগুলো ভেজেছিলাম। এবারে পেঁয়াজ দিচ্ছি, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা।
এই নাও তোমার স্পেশাল মশলা গুঁড়ো করা হয়ে গেছে।
জল দিয়ে একটু মশলাটা কষে নিচ্ছি। সব গুঁড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, লবণ, ভেজে রাখা আলু, এবারে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়া, দাঁড়া, বড় দাঁড়া, মেচি দাঁড়া, সব রকম কিছু রেখেছি ডাল ঘন্টের জন্য।
ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। লবণ দিয়ে এবার নামিয়ে নেব। কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। এবার ঘন্টটাতে ফোড়ন দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু হলুদ দিলাম, একটু রসুন, সামান্য একদম, একটু কাঁকড়া দিয়ে ডালটা করছি, ঘন্টটা করছি, আদা, একদম সামান্য টমেটো আর কাঁকড়াগুলো। এবার সেদ্ধ করা ডালটা ঢেলে দেবো। এবার কাঁকড়ার ঘিলুগুলো দিয়ে দেবো ঝালে, ডালেও দেয়া যায়, আমি সবগুলো ঝালেই দিচ্ছি। সামান্য একটু চিনি দিচ্ছি ডালে। ডাল তো প্রায় হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, জিরে, ধনে, গরম মশলা একসঙ্গে।
কাঁকড়া দিয়ে ডালনা হয়ে গেল। মুগ ডাল নামানোর সময় একটু পাতলা রেখেছি, পরে একটু ঘন হয়ে যায়। কাঁকড়া রান্নাটাও হয়ে গেছে। শেষে ওই একই ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এবারে নামিয়ে নেব। কাঁকড়া রান্নাটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমরা বসে পড়েছি, প্রায় দশটা বাজে। Ranna তো হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, উনুনও সঙ্গে খেয়ে নিল, তারপর আমরা বসেছি।
তোমার দিয়ে দেবো?
দাও।
কাঁকড়া উঠলো না, এই উঠছে। কই রে, দাঁড়া যাচ্ছিস। বসে পড়েছি রাত্রের খাবার দাবার নিয়ে।
কুমড়োটা ভালোই মিষ্টি।
আজকে রাত্রে আমাদের হয়েছে সবই কাঁকড়া Ranna বান্না, মানে কুমড়ো ডাল কাঁকড়া দিয়ে একটা ঘন্ট, আর তার সঙ্গে লাল লাল কাঁকড়ার গোল গোল আলু দিয়ে দম। ডালটা তো দারুণ হয়েছে।
বাবা কি পড়ে গেল পাতে গো, একদম গোল গোল আলুর দম, কাঁকড়ার দম সরি।
খাও এটা।
হুম বাবা এত দিও না গো, চিবাতে হবে তো বলো।
হুম,
চিবানোর যা শব্দ, কড়মড় কড়মড়।
ঘুম ভেঙে যাবে আপনাদের।
হুম হুম কাঁকড়া তো খুবই ভালো, আপনারাও নিশ্চয়ই পছন্দ করেন কাঁকড়া।
কাঁকড়া তো দারুণ, আলুটাও দারুণ লাগছে খেতে।
হুম এই দাঁড়ার এই খোলগুলো ছাড়িয়ে দিলে ভেতরে শাঁস থাকে, সেটা খেতে খুব ভালো লাগে।
হুম, এই দুটো রান্না পুরোনো দিন থেকেই চলে আসছে। আজকে রান্না করলাম আর রাতে জমিয়ে খেলাম। কাঁকড়া পান ও ওঠে নিশ্চয়ই সব জায়গাতে কম বেশি, আমাদের ওই বলা থাকে ওই দিদি দিয়ে যায়। বেশ রান্না করলাম, খেলাম। আপনারা খান, সবাই ভালো থাকুন। পরের দিন দেখা হচ্ছে। সবাইকে শুভরাত্রি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
অবশ্যই। শুভরাত্রি, আবার দেখা হচ্ছে, টাটা।